মনে করেন ভাই বর্তমানে যারা অভিভাবক আছে, ঠিক আছে, তাদের এই তাল গাছের নিচেই হচ্ছে সব থেকে নিরাপদ একটি জায়গা।
খতম,
বাঘ তো বাঘই হয়, হোক সেটা বুড়া কিংবা শাবক। তো আজকে আমাদের মাঝে সাক্ষাৎকার দেবে আমাদের প্রিয় সাবেক অভিভাবক। তো ভাই চলে আসেন এদিকে, এদিকে আসেন। ভাই আপনি এখানে টিকটক করতেছেন না, আপনি এখানে ইন্টারভিউ দিতে আসেন, ঠিক আছে? সো সেভাবে থাকেন। তো বলতেছি যে ভাই আপনাদের তো কিছুদিন যাবত দেখা দেখা সেরকম পাওয়া যাচ্ছে না, তো আপনার কি পরিস্থিতি আছেন?
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্য বেটিতে আসক্ত সেইটা আমি নিজেও জানি।
তো ভাই আপনি আমার প্রশ্নগুলো ঠিকঠাক মতো উত্তর দেন, ঠিক আছে?
তো ওই উত্তর দেবো, উত্তর দেওয়ার আগে প্রিয় ক্যামেরাম্যান আমার ছবি টবি একটু ভালো করে দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমার গার্লফ্রেন্ড আবার দেখতে পারে তো, হ্যাঁ ফেস কি ভালো দেখা যাচ্ছে ক্যামেরাম্যান?
একটু হাসেন। আচ্ছা ভাই শোনেন শোনেন, বিষয়টা হচ্ছে কি, আপনি যে যে মানে একটা অভিভাবক, মানে শিক্ষিত একটা ব্যক্তি, কিন্তু আপনি শিক্ষিত ব্যক্তি হওয়ার পরেও এই টুকার মতো ব্যবহার দিচ্ছেন কিছু জন্য ক্যামেরার সামনে এরকম।
আসলে আমরা যারা অভিভাবক আছি বেশিরভাগ তো টুকাই।
তো প্রিয় অভিভাবক, আপনাকে দেখে আমার সেরকম যেন একটু প্রতিবন্ধী প্রতিবন্ধী ভাব মনে হচ্ছে, মানে আপনি এরকম লাভ পাচ্ছেন কিছু জন্য, জিনিসটা বুঝলাম না আমি।
আসলে আমি লাভ পাচ্ছি কারণ আমি প্রিয় অভিভাবকের দায়িত্ব পালন করি, আবার মাঝে মাঝে মন করেন টিকটকও করি, ঠিক আছে? ওই সেই হিসাবে টিকটকের জন্য একটু প্রতিবন্ধী প্রতিবন্ধী ভাব আছে
আমার এটা মনে হচ্ছিল যে আপনি টিকটক করেন এই জন্য এরকম লাফালাফি করতেছেন। প্রতিবন্ধী টিকটক তো প্রতিবন্ধী হয় তো আপনারা যে এই চার পাঁচটা দিন হয়ে গেল পদ হারাইছেন, তো এই পদটা হারানোর পর আপনার দিন দিন কিরকম যাচ্ছে, মানে কিভাবে দিনটা কাটাচ্ছেন আপনারা?
হালকা। ভাই আসলে দিন কিরকম, মানে দিনের বেলা ভুরকা পরে থাকি আর রাতের বেলা রাতের বেলাও ভুরকা পরেই থাকি। আর মন করেন ভাই এইসব পট টট চলে যাওয়ার পরে ভাই খাওয়া দাওয়া কিছুই করতে পারিনি, শুধু পানি খাইছি।
আচ্ছা পানি খাইছেন কি জন্য?
পানি খাইছি কারণ ভাই বিরিয়ানি খাওয়ার পরে তো মন করেন আমার গলায় যদি বেঁধে টেঁধে যায় সেই জন্য পানি খাইছি।
ভাই আপনাদের যে বড় বড় নেতাগুলো ছিল এরা তো সবাই বিদেশ চলে গেছে, তা আপনি দেশে আছেন কিসের জন্য?
আসলে ভাই আমি দেশে আছি এর কারণ মূলত আমি দেশটাকে খুব ভালোবাসি, আমি তো দেশপ্রেমিক, দেশকে ছেড়ে কোথাও যেতে মন করছে না।
শোনেন ভাই, ফাও কথা বলা বাদ দেন, আপনি যে ভিসা নাই সেটা কিন্তু আমরা জানি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আচ্ছা আপনি তো প্রিয় একটা অভিভাবক, তো আপনি প্রেম টেম করেন না?
ভাই প্রেম টেম করি কাক কয় বলেন যে প্রেম কয়টা করি?
কয়টা মানে আপনি মেলা প্রেম করেন, কয়টা প্রেম করেন ভাই?
ভাই আমি একটাও না।
হা হা হা, আমি পারি না আর।
তো ভাই বলতেছি কি এখানে সাক্ষাৎ না দিয়ে চলেন ভাই ওই তাল গাছের নিচে সাক্ষাৎ দিই।
তাল গাছের নিচে কেন?
ভাই ওই জায়গায় মন করেন সাক্ষাৎ দেওয়া হবিনি, দু একটা তালও কুড়িনি হবিনি, আসেন।
এইবার বুঝলাম ভাই আপনি আসলেও টুকাই। তে ভাই আপনি এত জায়গা থাকতে তাল গাছের নিচে আসলেন কিসের জন্য?
মন করেন ভাই বর্তমানে যারা অভিভাবক আছে, ঠিক আছে, তাদের এই তাল গাছের নিচেই হচ্ছে সব থেকে নিরাপদ একটি জায়গা।
খতম, bye bye, tata, good bye, Gaya.